ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহারাম আমির পেশাব শর্মনায় আমাদেরকে বলেছেন আমাদের আমির হেফাজত আল্লাহ মহিবুল্লাহ বাবুনগরী হাফিদুল্লাহ আসালাম আলাইকুম রহমতুল্লাহ ঈদি মিলাদবী জস্নে জুলুস এগুলোকে কেন্দ্র করে আমাদের ধর্মীয় সমাজে বিভাজন বেশ পুরনো আমাদের দেশে একদল ঈদি নবী পালন করেন জস্নে জুলুস বেশ ঘটা করে পঞ্চাশ বছর থেকে করেন আমরা করি না এটা নিয়ে আমাদের ইলমি ইখতিলাফ দলিল খণ্ডন করা পক্ষে বিপক্ষে আলোচনা বাসমলা যারা অনেক কিছুই হয়েছে এবং গত দুই বছর আগে একটা মোনাজারায় আমি অংশগ্রহণ করেছিলাম সেখানে ওনাদের বড় শাহেকরা কি দলিল দিয়েছেন আমরা কি দলিল দিয়েছি সেটাও জাতি দেখেছে আজকে হাটাজারিতে জসন জুলুসকে কেন্দ্র করে যে ঘটনা ঘটেছে এটা খুবই দুঃখজনক আমরা প্রথমত এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি আপনারা হাটাজারি মাদাসার পাশ দিয়ে যাচ্ছেন সেখানে সাউন্ড বেশি করে বাড়িয়ে বাজে আচরণ করে এগুলা খুব দৃষ্টিকরু তো এরপরে আপনারা দেখেছেন আজকে সন্ধ্যার থেকে হাটাজারি মাদ্রাসার লিমদের উপর হামলা এবং একের পর এক মাদ্রাসার ছাত্র আহত হওয়ার সংবাদ আমরা পাচ্ছি তো আমরা সবাইকে অনুরোধ করব যে বাংলাদেশ একটা কঠিন সময় পার করছে দু হাজার চব্বিশে জুলাই আগস্টে গণবিপ্লবের পর প্রশাসনের উচিত ছিল সকাল থেকেই পরিস্থিতি যখন খারাপ হচ্ছিল প্রশাসন শক্ত হাতে সেটা নিয়ন্ত্রণ করা প্রশাসন সেটা ব্যর্থ হয়েছে তো আমরা চাইব প্রশাসন যেন দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণ করে এবং হাটাজারি মাদ্রাসায় হামলা এবং তালেবুল ইলিমদের রক্ত যারা প্রবাহিত করেছে তাদেরকে যেন দ্রুত আইনের আওতায় আনা হয় এছাড়া আমি হাটাজারির মাদ্রাসার ছাত্রদেরকে অনুরোধ করব আমাদের আমির হেফাজত আল্লা মহিবুল্লাহ বাবু হাফিদ হাফিদুল্লাহ সহ আমাদের শীর্ষ মুরব্বী এবং কিছুক্ষণ আগেই ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির পেশাব শর্মনায়ও আমাদেরকে বলেছেন যে আমরা যেন সবাইকে বলি যে আপনারা শান্ত থাকেন এই মুহুর্তে আমরা যেন কারো ফাঁদে পা দিয়ে বাংলাদেশে যেন ধর্মীয় কোনো দাঙ্গা তৈরি না হয় এবং বাংলাদেশে ধর্মীয় কোনো বিভেদ মারাত্মকভাবে যেন ছড়িয়ে না পড়ে এজন্য আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে শান্ত থাকব মুরব্বীরা আছেন তারা আমাদেরকে যে মশওয়ারা দেবেন আমাদেরকে যে করণীয় দিবেন সে করণীয় অনুযায়ী আমরা কাজ করব। আমরা সন্নিবাইদেরকেও অনুরোধ করব তাদেরকেও আমরা আহ্বান করব যে আপনাদের উগ্র যারা আছে যারা আজকের এই ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে তাদেরকে আপনারা প্রশাসনকে অনুরোধ করেন তাদেরকে নিবৃত করতে তাদেরকে আইনের আওতায় নিতে এবং আর যেন এই ঘটনা সামনে না বাড়ে ঘটনা যেন এখানেই শেষ হয় শান্তিপূর্ণভাবে আপনারা হাটা আকাবিরদের সাথে বসে বড়দের সাথে বসে এই বিষয়টি শেষ করবেন সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত